TRADER BROTHERS গ্রুপে সবাইকে স্বাগতম। আমি পরবর্তী ক্যান্ডেলস্টিক নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকে আমি যে ক্যান্ডেলস্টিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেয়ারিশ হারামি ক্যান্ডেলস্টিক। তো আমি একটা ছবি এঁকেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, অলরেডি দেখতে পাচ্ছেন যে দুটো ক্যান্ডেলস্টিক আঁকিয়েছি। তো একটা ক্যান্ডেলস্টিক হচ্ছে বড়, আর পরবর্তী যে ক্যান্ডেলটা আছে সেটা হচ্ছে ছোট ক্যান্ডেলস্টিক। তো এই ক্যান্ডেলস্টিকটাকে বলা হয় বেয়ারিশ হারামি ক্যান্ডেলস্টিক। হারামি এই শব্দটি জাপানিজ ওয়ার্ড, যেটার অর্থ হচ্ছে প্রেগনেন্ট লেডি। তো এটা হচ্ছে ধরুন যে এটা একটা লেডি, তো এই সামনে যেটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা ধরেন বেবির মতো, যে এটা একটা বড়টা মা আর ছোটটা হচ্ছে বেবি। তো ফার্স্টে যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় গ্রিন ক্যান্ডেল, এবং পরবর্তী ক্যান্ডেল যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রেড ক্যান্ডেল। এই যে গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলটা কি হয়, এখানে ওপেন হয়, আর এখানে কি হয়, এখানে কি হয়েছে, ক্লোজ হয়েছে, এখানে ওপেন হয়েছে, এখানে ক্লোজ হয়েছে। এটা তো আর হচ্ছে আপার শ্যাডো আর এটা হচ্ছে লোয়ার শ্যাডো। তো ফার্স্টে কি হবে, এর প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে যে বুলিশ হারামি যখন তৈরি হবে আমরা কিভাবে বুঝতে পারবো যে এটা বুলিশ হারামি ক্যান্ডেলস্টিকটা। তো প্রথমে কি হবে, আমাদের একটা বড় গ্রিন ক্যান্ডেল হবে, বড় গ্রিন ক্যান্ডেলের পরে আমাদের কি হবে, একটা ছোট্ট রেড ক্যান্ডেল তৈরি হবে, যেটা কি হবে যে পরবর্তীতে আগে যে ক্যান্ডেল হয়েছিল ক্লোজ আর ওপেন যে গ্রিন ক্যান্ডেলটা হয়েছিল, তো ক্লোজ এবং ওপেনের মধ্যবর্তী স্থানে কি হবে, রেড ক্যান্ডেলটা তৈরি হবে। তো আমি এখানে অলরেডি ক্রাইটেরিয়াটা লিখেছি যে বুলিশ হারামি ক্যান্ডেলের গঠন, যে আমরা কিভাবে চিনতে পারবো বুলিশ হারামি কোথায় তৈরি হয়, বুলিশ হারামি কিভাবে এন্ট্রি নিব, কোথায় স্টপ লস, তো সেই সম্পর্ক নিয়ে আলোচনা করব। তো বুলিশ হারামি কি লিখেছে যে এখানে প্রথমে বড় গ্রিন ক্যান্ডেল তৈরি হবে, তারপরে ক্রাইটেরিয়া কী আছে, বড় গ্রিন ক্যান্ডেলের পরে ছোট রেড ক্যান্ডেল তৈরি হবে। তো দেখুন এখানে কি হয়েছে, এখানে একটা বড় গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, গ্রিন ক্যান্ডেলের পরেই কিন্তু কি হয়েছে, রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। এই ক্যান্ডেল প্যাটার্নটি আপ ট্রেন্ডে তৈরি হয়। এই ক্যান্ডেলটা কোথায় তৈরি হয়, এই ক্যান্ডেলটা তৈরি হয় আপ ট্রেন্ডে। এই ক্যান্ডেলটা সবসময় আমরা আপ ট্রেন্ডে খুঁজবো, কখনো ডাউন ট্রেন্ডে খুঁজবো না। বিয়ারিশ হারামি ক্যান্ডেল সবসময় আপ ট্রেন্ডে তৈরি হয়। তো আমরা কি বললাম যে বিয়ারিশ হারামি কখন বুঝতে পারবো, যে ফার্স্ট ক্যান্ডেলটা কী হতে হবে, গ্রিন হতে হবে, সেটা কী হবে বড়, পরের ক্যান্ডেলটা কী হবে ছোট, যেটা হবে রেড ক্যান্ডেল। তাহলে ফার্স্ট ক্যান্ডেল হবে গ্রিন আর পরের ক্যান্ডেলটা হবে রেড। ফার্স্টের গ্রিন ক্যান্ডেলটা হবে বড় আর পরের রেড ক্যান্ডেলটা হবে ছোট। রেড ক্যান্ডেলটা কী হতে হবে, যে আগের যে গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, যে ক্লোজ আর ওপেনের এর মধ্যবর্তী স্থানে থাকতে হবে, তবে আমরা সেটাকে বেয়ারিশ হারামি হিসাবে ধরতে পারি।
তো চলুন এবার আমি চার্ট আঁকিয়েছি, তো সেটা দেখি, তারপরে আমরা চলে যাব মেন চার্টে। তো এখানে দেখুন ট্রেন্ডটা কী হয়েছে, এখানে আপ ট্রেন্ড যাচ্ছে। এটা কি হচ্ছে আপ ট্রেন্ড। তাহলে আমি বলেছিলাম যে আপ ট্রেন্ডে তৈরি হয়। আপ ট্রেন্ডে দেখুন এই ক্যান্ডেলটা কি, এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল, আর পরের ক্যান্ডেলটা কি, পরের ক্যান্ডেলটা হচ্ছে রেড ক্যান্ডেল। তো পরের ক্যান্ডেলটা গ্রিন, প্রথমের ক্যান্ডেলটা গ্রিন, পরের ক্যান্ডেলটা রেড। তাহলে দেখুন এর ক্লোজিং এবং ওপেন এই মধ্যবর্তী স্থানে কি হয়েছে, রেড ক্যান্ডেলটা তৈরি হয়েছে। তাহলে আমরা এই ক্যান্ডেল দুটোকে কি ধরতে পারি, এই ক্যান্ডেল দুটোকে আমরা ধরতে পারি ইন্ডিকেশন ক্যান্ডেল, যেটা আমাকে কি করছে, বা রিভার্সাল ক্যান্ডেল, যেটা আমরা কি করছে যে আমাকে ইন্ডিকেট করছে বা রিভার্স করছে যে ক্যান্ডেলটা এবার কি হচ্ছে, ট্রেন্ডটা কি হতে পারে, এবার ট্রেন্ড আমার ডাউনে যেতে পারে। তো এটাকে কি বলা হচ্ছে, indication candle, indication candle, indication candle. তাহলে আমরা ইন্ডিকেট পেয়ে গেলাম যে এবার কি হতে পারে, বা অ্যালার্ট পেয়ে গেলাম যে মার্কেট এবার আমার কি যেতে পারে, বেয়ারিশ যেতে পারে। কারণ বেয়ারিশ হারামি, বেয়ারিশ মানে আপনারা সকলেই জানেন, অলরেডি আমাদের আগের ভিডিও নিয়ে এইসব নিয়ে আলোচনা করা হয়েছে যে বেয়ারিশ মানে সবসময় মার্কেট নিচে যাবে আর বুলিশ মানে মার্কেট উপরে যাবে। তো বেয়ারিশ হারামি নিয়ে আলোচনা করছি, বেয়ারিশ মানে তাহলে কি নিচে যাবে, তাহলে কি আপ ট্রেন্ডে তৈরি হয়েছে। আপ ট্রেন্ডের পর দেখুন তারপরে একটা ক্যান্ডেল হয়েছে, পরের ক্যান্ডেলটাই কি আমরা এন্ট্রি নিয়ে নিব না, কখনোই নিব না। কেন নিব না? তার কারণ হচ্ছে যে আমরা বিয়ারিশ হারামির যে বড় ক্যান্ডেলটা পেয়েছি, যেটা গ্রিন ক্যান্ডেল, তো গ্রিন ক্যান্ডেলের যে লোয়ার শ্যাডো পেয়েছি, এই দেখুন এটা লোয়ার শ্যাডো, তো যে লোয়ার শ্যাডো পেয়েছি, লোয়ার শ্যাডোকে যেই ক্যান্ডেল স্টিকটি কি করবে, সম্পূর্ণভাবে ব্রেকডাউন করে ক্লোজিং দেবে। তো এই ক্যান্ডেলটা দেখুন কি করেছে, একে সম্পূর্ণভাবে ব্রেকডাউন করে কি করেছে, এখানে ক্লোজিং দিয়ে দিয়েছে। এটা তো রেড ক্যান্ডেল, তাহলে রেড ক্যান্ডেলের ক্লোজিং কোথায় হয়, সবসময় নিচে হয়, আর ওপেন কোথায়, ওপেন হয় উপরে। তাহলে কি হচ্ছে, এই ক্যান্ডেলটা আমাদেরকে কি করছে, এই ক্যান্ডেলটা আমাদেরকে ক্লোজিং করে দিয়েছে। তাহলে এটা আমাদেরকে কি দিল, এটা আমাদের হচ্ছে confirmation candle, confirmation candle. কনফার্মেশনের পরের ক্যান্ডেলে কি হবে, আমাদের এই ক্যান্ডেলে হবে এন্ট্রি ক্যান্ডেল। এটা হচ্ছে আমাদের এন্ট্রি ক্যান্ডেল, আর এটা আমাদের কনফার্মেশন ক্যান্ডেল, আর এটা আমাদের কি হলো, এটা আমাদের হচ্ছে ইন্ডিকেশন ক্যান্ডেল। তাহলে আমরা এই ক্যান্ডেলে এন্ট্রি নিব এবং আমাদের স্টপ লসটা কোথায় থাকবে, আমাদের স্টপ লসটা থাকবে যে বিয়ারিশ হারামি ক্যান্ডেল স্টিক পেয়েছি সেই ক্যান্ডেল স্টিকের উপরে আপার শ্যাডোতে আমাদের কী হবে, স্টপ লসটা থাকবে। তো আমরা আলোচনা করলাম এটা নিয়ে। এবার চলুন আমরা চার্টে গিয়ে দেখে নিই যে কোথায় তৈরি হয়েছে। আমার কথা মতো চার্টে দেখে নিই যে আপ ট্রেন্ডে তৈরি হয়েছে। তাহলে আমরা আপ ট্রেন্ডে বেয়ারিশ হারামি প্যাটার্নটি খুঁজবো এবং কোথায় কীভাবে এন্ট্রি নিব, কোথায় স্টপ লস নিব, আমি আপনাদেরকে চার্টে গিয়ে সম্পূর্ণভাবে আরও ক্লিয়ার করে দিচ্ছি। তো চলুন চার্টে যাওয়া যাক এবার।
তো আমরা এবার চার্টে চলে এসেছি। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে আমি একটা স্টকের চার্টে চলে এসেছি যেটার নাম সিপলা, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। তো আমি কি বলেছিলাম যে বেয়ারিশ হারামি কোথায় তৈরি হয়? বেয়ারিশ হারামি সবসময় তৈরি হয় যে আপ ট্রেন্ডে। তো আমরা এখানে দেখুন দেখতে পাচ্ছি যে এটা একটা আপ ট্রেন্ড, এই যে এটা একটা আপ ট্রেন্ড, একটা বড় বুলিশ ক্যান্ডেল হয়েছে, তারপরেও দেখছি বুলিশ আপেই যাচ্ছে মার্কেট। তো তারপরে কি হয়েছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে এই দেখুন আপনারা যে এই যে আমার যে কারসারটা দেখতে পাচ্ছেন বা আমি আঙুল দিয়েও যেটা দেখাচ্ছি, এটা যে ফার্স্টে আমাদের ক্রাইটেরিয়া অনুযায়ী কি বলেছিলাম, প্রথমে একটা কি তৈরি হবে, প্রথমে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হবে। তো গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে। পরে বলেছিলাম একটা রেড ক্যান্ডেল তৈরি হবে, তো রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। কি বলেছিলাম আমি যে বুলিশ ক্যান্ডেলের এই যে ওপেন এবং ক্লোজ, ওপেনিং এবং ক্লোজিংয়ের মধ্যবর্তী স্থানে কি তৈরি হবে, বেয়ারিশ ক্যান্ডেলটা তৈরি হবে, রেড ক্যান্ডেলটা। তো আমরা এই দুটোকে মিলে একসঙ্গে কি বলছি, এটা বেয়ারিশ হারামি ক্যান্ডেলস্টিক। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তাহলে ক্রাইটেরিয়া অনুযায়ী 1 যে আমার কি হয়েছে, প্রথমে বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, নেক্সট একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে বেয়ারিশ। তারপরে কি বলেছিলাম যে এটা আপ ট্রেন্ডে তৈরি হবে, আপ ট্রেন্ডে তৈরি হয়েছে। এবারে কি হবে যে এন্ট্রি আর স্টপ লস কোথায় হবে, তো চলুন আমরা লাইভ মার্কেটের মতো দেখি যে কোথায় আমরা এন্ট্রি পাই, কোথায় কনফার্মেশন পাই, কোথায় স্টপ লস পাই। পরে দেখেন যে আমাদের এখানে কি হয়েছে, আমাদের এখানে একটা রেড ক্যান্ডেল হয়েছে এবং এটা সেটাকে পুরোপুরিভাবে ক্লোজিং দিয়ে দিয়েছে। এই যে বেয়ারিশ হারামি ক্যান্ডেলটা আছে, bearish harami ক্যান্ডেলের যেই আমরা গ্রিন ক্যান্ডেল পেয়েছি, বড় গ্রিন ক্যান্ডেল পেয়েছি, তো বড় গ্রিন ক্যান্ডেলের নিচে আমাদেরকে যেই ক্যান্ডেল স্টিকটি কী দিবে বলেছিলাম, যেই ক্যান্ডেল স্টিকটি আমাদেরকে ব্রেকডাউন করে ক্লোজিং দিবে। তো দেখুন এই ক্যান্ডেলটা আমাদেরকে ব্রেকডাউন করে ক্লোজিং দিয়ে দিয়েছে। তাহলে এবার পরবর্তীতে কি হবে, পরবর্তীতে আমাদের পরের ক্যান্ডেলটিতে আমাদের এন্ট্রি হবে। তো আমরা পরবর্তী ক্যান্ডেল পেয়ে গেছি, মানে এই ক্যান্ডেলে আমাদের কি হবে, এন্ট্রি হবে। আমাদের এই যে এই ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলে এন্ট্রি হবে। আর স্টপ লসটা আমরা কোথায় দেবো, তাহলে স্টপ লসটা হবে আমাদের এই যে বেয়ারিশ হারামি ক্যান্ডেলের প্রথমে যে গ্রিন ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি সেই ক্যান্ডেলের ওপরে আমাদের স্টপ লস হবে। আর আমাদের এন্ট্রি কোথায় হবে, তাহলে আমরা এখানে ইন্ডিকেশন ক্যান্ডেল পেয়ে গেছি, তারপরে কি পেয়েছি, কনফার্মেশন ক্যান্ডেল পেয়েছি, তারপরে আমরা এন্ট্রি ক্যান্ডেলও পেয়ে গেছি। তো আমরা তাহলে এখানে এন্ট্রি নিব। এবার চলুন দেখা যাক যে মার্কেট কত দূর যায়।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে মার্কেট কি হচ্ছে, নিচে যাচ্ছে, হ্যাঁ আমরা নিচেই পাচ্ছি। তো আমরা যেহেতু এখন ফার্স্ট বিগিনার, আমরা কি করব, আমরা বেশি প্রফিটের আশায় বসে থাকবো না। আমরা কি করব, ছোট ছোট প্রফিট বুক করে বেরিয়ে যাব। তো আমরা বড় জোর 2 থেকে 3টে ক্যান্ডেলে প্রফিট নিয়ে আমরা বেরিয়ে গেলাম। তো আমরা বেশি ওয়েট করব না, কারণ আমরা এখন নতুন, আমরা ভয় পেয়ে যাব। যদি আমরা একটা যেহেতু বেয়ারিশ হারামি ক্যান্ডেল, সেটা আমাদেরকে কি দিচ্ছে, যে সেলিংয়ের কনফার্মেশন দিচ্ছে, আমরা সেলিং করছি। তো মার্কেট যত নামবে তত আমাদের প্রফিট হবে, এবং যদি সেখানে যদি বুলিশ ক্যান্ডেল চলে আসে তাহলে তো আমাদের প্রফিট কমতে থাকবে এবং সেখানে আমরা ভয় পেয়ে যাব। তো আমরা সেটা করব না। আমরা কি করব, দুটো থেকে তিনটে ক্যান্ডেল দেখব, দুটো থেকে তিনটে ক্যান্ডেলের পর আমরা কি করব, আমরা স্টপ লস করে আমরা প্রফিট বুক করে বেরিয়ে যাব। তো এই আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং।